এই জায়গাটা যখন আমি দেখি, মানে আমি পুরো অবাক হয়ে যাই। একবার দেখেন, উনি ওনার ভাগ্য ভালোর জন্য নিজের হাতের রেখা কাটা শুরু করছে। ও মাই গড! এই বিষয়টা না পুরো আমাকে মাথা হ্যাং করে দিল। ভাগ্য ভালো, এটা হচ্ছে নুহাশ হুমায়ুনের দ্বিতীয় স্বর, দ্বিতীয় পর্ব। মানে একটা মানুষ কি ভাগ্য দেখে, এটা তো আপনারা বুঝতে পারছেন। মোশাররফ করিম এখানে অভিনয় করেছে মেন ক্যারেক্টারে। দেখানো হচ্ছে কি, শেষ মুহূর্তে নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য তিনি নিজের হাতের রেখা কাটছে। এই সিনটা এই পুরো ওয়েব সিরিজের সবথেকে খাতারনাক ছিল। মানে যখন দেখতেছিলাম আমার কাছে মনে হচ্ছিল ও মাই গড, এটা মনে হয় কোনো আমি ইন্টারন্যাশনাল লেভেলের ওয়েব সিরিজ দেখছি। পুরো ঘটনা শেয়ার করবো না, শুধু এইটুকুই বলবো যে আমরা কিন্তু অনেকেই জানি রাস্তায় হাত দেখায় মানুষ, এবং তারা একটা কথা বলে যে নিজের হাত নিজে দেখতে পারবো না, অন্যের হাত দেখতে পারবো, গুরুর মানা আছে বা যার কাছ থেকে শিখছি বা এই নিয়মের মানা আছে। এটাকে ভিত্তি করে পুরো ঘটনাকে সাজানো হয়েছে। এবং যারা মনে করবেন যে শুধু ভয় পাবেন, ভূত পেত্নী দেখবেন, তাদের জন্য আসলে এই ওয়েব সিরিজটা না। এই ওয়েব সিরিজটা হচ্ছে তাদের জন্য যারা ভয়কে অন্য লেভেলে দেখতে চান তাদের জন্য। সাধারণত ভূত পেত্নী পিশাচী নিয়ে তো আমরা চিন্তা করি, কিন্তু না, এমনও কিছু ভয়ের বিষয় রয়েছে যা এই ভাগ্য ভালোতে আমরা দেখতে পারবো। আরেকটা বিষয় অ্যাড করি, এটার ভিতরে কিন্তু আমরা নুহাশ হুমায়ুনের প্রথম শুধু স এই এপিসোডের দ্বিতীয় অংশে আমরা দেখেছিলাম কিছু মিষ্টি, যেখানে চঞ্চল চৌধুরী অভিনয় করেছিল। ওই জায়গায় খারাপ জিন বা ইবলিশের একটা ক্যারেক্টার প্লে করেছিল আফজাল সাহেব, ওই ক্যারেক্টারটাও এখানে হাজির করানো হয়েছে এবং সেই জায়গায় একটা বেশ ভালো ফিল পাওয়া যায়। ওভারঅল বেশি কথা বলতে চাই না, আমি বলতে চাই এই ওয়েব সিরিজটি আমার কাছে বেশ ভালো লেগেছে। তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করছি। প্রথম পর্বটা যেটা দেখেছিলাম সেটা আমার কাছে অতটা ওয়াক্তটা অতটা গভীরভাবে ভালো লাগেনি, কিন্তু মোশাররফ করিম অভিনীত এই ভাগ্য ভালো এর গল্প, এর শেষ পর্যন্ত যেসব বিষয়কে দেখানো হয়েছে তা আমার মাথার উপর দিয়ে গিয়েছে ভাই। সো আপনারা দেখে আসতে পারেন chorki ওটিটি প্ল্যাটফর্মে। এটা কিন্তু বিনা পয়সা দেখতে পারবেন না, অল্প কিছু টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনে দেখবেন। এতে আমরা পরবর্তী সময় আরও ভালো ভালো এপিসোডের অপেক্ষা করতে পারি। সো আজকে এখানে বিদায় জানাই, টাটা। এই জায়গাটা যখন আমি দেখি, মানে আমি পুরো অবাক হয়ে যাই। একবার দেখেন, উনি ওনার ভাগ্য ভালোর জন্য নিজের হাতের রেখা কাটা শুরু করছে। Oh my god, super power, super.